নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বাইশে ফেব্রুয়ারি শনিবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ নতুন শুরু করার জন্য উপযুক্ত দিন। আপনি যে কোনো নতুন সুযোগ আপনার জীবন পরিবর্তন করার সম্ভাবনা আছে, কিন্তু আপনি সময়মতো একটি সিদ্ধান্তমূলক সিদ্ধান্ত নিতে হবে। আপনার জন্য উপকারী পরিবর্তন আনতে পারে। আপনি স্বাভাবিকভাবেই ক্ষমতা এবং কর্তৃত্বের প্রতি আকৃষ্ট হন এবং এই কারণে আপনি সবসময় মনোযোগ দিয়ে কাজ করেছেন। আপনার কঠোর পরিশ্রম আজ ফল দিতে পারে, তবে আপনার ধৈর্য বজায় রাখুন এবং আপনার সময়ের সাথে যান। আপনার মনকে সংগঠিত এবং খোলা রাখাও গুরুত্বপূর্ণ। খুব বেশি মতামত এবং অনুমানযোগ্য হবেন না এবং এইভাবে আপনি সবার সাথে ভালোভাবে কাজ করতে সক্ষম হবেন। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। আপনি আপনার বাড়িতে কিছু শুভ অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। নতুন কোনো কাজ শুরু করা আপনার জন্য ভালো হবে। কোনো কাজ ভাগ্যের ওপর ছেড়ে দিলে অবশ্যই তাতে সফলতা পাবেন। কর্মক্ষেত্রে আপনার বসকে আপনার কাজের প্রশংসা করতে দেখা যাবে। পুরনো ভুল থেকে শিক্ষা নিতে হবে। আপনি কাউকে জিজ্ঞাসা না করে পরামর্শ দেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় এটি সমস্যার কারণ হতে পারে। আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার সাথে মিটমাট করতে আসতে পারে। আজ আপনি আপনার রোমান্টিক সম্পর্কের জন্য বেশি সময় দিতে পারবেন না, কারণ আপনি অন্যান্য পারিবারিক সম্পর্কে ব্যস্ত থাকবেন। আপনার বাবা মা বা সন্তান আপনার অনেক সময় চাইবে, কিন্তু আপনি যদি আপনার সঙ্গীকে এই সমস্ত দায়িত্বের মধ্যে অন্তর্ভুক্ত করেন তবে রোমান্সেরও সুযোগ থাকবে। এটি আপনার সম্পর্কের নতুন সতেজতা দেবে। আপনার শারীরিক স্বাস্থ্য ভালো, কিন্তু আপনার মানসিক অবস্থা খুব নাজুক। যে কোন মানসিক চাপ অবশ্যই তার প্রভাব দেখাবে। আপনি যদি আপনার মানসিক চাপ মোকাবেলা করার জন্য একটি ভালো সমাধান খুঁজে না পান, এছাড়াও প্রভাবিত হতে পারে। আপনার হৃদয়ের কাছাকাছি বিষয়গুলিতে নাটকীয় পরিস্থিতি এবং বিতর্ক এড়িয়ে চলুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? যারা আপনার জীবনে নেতিবাচকতা নিয়ে আসে তাদের থেকে দূরে থাকুন। আপনি যাকে আপনার কমরেড মনে করেছেন সেই ব্যক্তি আপনার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছেন। আপনার হৃদয় এবং মন একজন ঘনিষ্ঠ বন্ধু আপনাকে সমর্থন করবে। এই বন্ধুটি আপনার পত্নী বা এমনকি পিতামাতাও হতে পারে। আজ আপনার অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে।
অনুমানমূলক উদ্যোগ, স্টক মার্কেট এবং স্বল্পমেয়াদী বিনিয়োগে সাফল্যের প্রতিটি সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক ভাগ্য উচ্চ চলছে। শুধু আপনার আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এবং আপনি আপনার আর্থিক নিরাপত্তা উপভোগ করতে সক্ষম হবেন। আজ আপনিও কিছু টাকা দান করতে পারেন। আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনি প্রতিটি কাজ করতে প্রস্তুত থাকবেন। আপনার মধ্যে অলসতার কারণে আপনি আগামীকাল পর্যন্ত আপনার কাজ স্থগিত করতে পারেন। ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ না পেয়ে আপনি বিরক্ত হবেন। আপনার চারপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীদের কোনো পুরনো কাজ দীর্ঘদিন ধরে ঝুলে থাকলে তা শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাউকে দেওয়া প্রতিশ্রুতি সময়মতো পূরণ করা উচিত, অন্যথায় সে আপনার উপর রেগে যেতে পারে। আপনি একজন স্বাধীনচেতা ব্যক্তি এবং উৎসর্গ আপনার প্রকৃতির মধ্যে নেই, তাই আপনার পক্ষে এই সমস্ত কিছুতে জড়িত না হওয়া বা আপনার সঙ্গীর অধিকার নিয়ে স্বাচ্ছন্দ্যে বাঁচতে শেখা ভালো হবে। যারা এখন অবিবাহিত তারা শান্ত এবং গম্ভীর দেখাতে পারে, কিন্তু তাদের অতীত প্রেমের স্মৃতি দ্বারা আচ্ছন্ন হতে পারে। সামনে এগিয়ে যাওয়াই একমাত্র সমাধান। কিছুদিন ধরে আপনার শারীরিক স্বাস্থ্য ভালো আছে, কিন্তু মানসিক চাপ বাড়ছে। আপনার যত তাড়াতাড়ি সম্ভব এর সমাধান খুঁজে বের করা উচিত। আপনার ক্যারিয়ার সম্পর্কিত কিছু পরিবর্তন করা উচিত, অন্যথায় এই সমস্ত চাপ আপনার স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব ফেলবে। আপনি স্বস্তি পাবেন। আপনি কিছু কৌশল এবং ব্যায়াম করতে পারেন। স্বাস্থ্যকর খাবারও অনেক পার্থক্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আজ অনেক ভুল তথ্য পাবেন, তাই অন্যের কথা শুনে এবং বিশ্বাস না করে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়া বেশি উপযুক্ত হবে। সঠিক সিদ্ধান্ত নিন। আপনার বহু প্রতীক্ষিত ছুটি শীঘ্রই হবে। আজ আপনি আপনার হৃদয়ের কাছের ব্যক্তির কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য খুব ভালো যাবে। আপনার সহকর্মীরা এবং আপনার থেকে উচ্চ পদে যারা পোস্ট করা হয়েছে তারা আপনার সাথে খুশি হবে এবং আপনাকে পূর্ণ সমর্থন ও সাহায্য করবে, যার কারণে আপনি আপনার কাজ সময়মতো সম্পন্ন করতে সক্ষম হবেন এবং আপনি সন্ধ্যায় একটি অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। আজ আপনার একটি বাজেট তৈরি করা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত। কারো সাথে কোনো লেনদেন করলে সতর্ক থাকুন। নথিগুলো ভালোভাবে পরীক্ষা করার পরই স্বাক্ষর করুন। আপনার ব্যয় বাড়ানোর আগে আপনাকে আপনার আয় বাড়ানোর দিকে মনোনিবেশ করতে হবে। যদি আপনার কিছু কাজ মুলতুবি থাকে তবে সেগুলি সম্পূর্ণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করুন। দীর্ঘদিন পর পরিবারের কোনো সদস্যের সঙ্গে ফোনালাপ হবে, যাতে আপনি কোনো ভালো খবর পেতে পারেন। আপনার যে কোন আইনি বিষয়ের সমাধান হবে, এতে আপনি জয়ী হবেন।
কর্মক্ষেত্রে আপনার কাজ শেষ করতে আপনি সমস্যার সম্মুখীন হবেন, যার জন্য আপনাকে আপনার জুনিয়রের সাহায্য নিতে হতে পারে। অফিসে সহকর্মীর সাথে রোমান্টিক সম্পর্ক থাকলে অপ্রয়োজনীয় চাপ এবং সমস্যা তৈরি হবে। আপনার ব্যক্তিগত এবং কর্মজীবন আলাদা রাখার চেষ্টা করুন। আপনার সম্পর্কের এবং আপনার মনের চাপ কমাতে আপনার সঙ্গীর সাথে একটি ফিটনেস প্রোগ্রামে যোগ দিন। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণে সম্পর্কের ক্ষেত্রে আপনি নিরাপত্তাহীন বোধ করবেন। হাউসের এই অবস্থানে আপনি নিজেকে ফিট রাখার জন্য উৎসাহী হন। আপনিও একটি সুস্থ জীবনযাপনের ইচ্ছাকে স্বীকৃতি দিচ্ছেন। এটি খাবার বা আপনি যদি মজা করতে চান তবে শুধুমাত্র স্বাস্থ্যকর বিকল্পগুলি নির্বাচন করুন বা কাজ করুন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আজ আত্মবিশ্বাসে পূর্ণ এবং এটি আপনার শারীরিক ভাষা এবং দৃষ্টিভঙ্গিতে স্পষ্টভাবে দৃশ্যমান। আজ আপনি সর্বত্র মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন এবং আপনার ছাপ রেখে যাবেন। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক বৈঠকে আপনার কথা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। পরিস্থিতি আপনার অনুকূলে। এমনকি যদি আমি এটি দেখতে না পাই, তবুও আপনি তাদের উপর জয়ী হবেন এবং তাদের আপনার কথার সাথে একমত হতে সক্ষম হবেন। আজ আপনি নিজেকে সন্দেহ করতে পারেন এবং নিজের সম্ভাবনাকে উপেক্ষা করতে পারেন। এটি সবই আপনার অনিরাপদ আচরণের কারণে যা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। গভীর স্তরে অন্যদের সাথে বার্তা বিনিময় করার চেষ্টা করুন। আপনি কেবল সেই লোকদের সাথে আরও ভালো সম্পর্ক তৈরি করতে সক্ষম হবেন না, তবে আপনি কাজের সিস্টেমটি আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন এবং এটি আপনাকে আপনার মূল্যবান অবস্থান সম্পর্কে জানতেও সহায়তা করবে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার ভালো চিন্তাভাবনার সদ্ব্যবহার করবেন। আপনি নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। আপনি যদি সেগুলি ছেড়ে অন্য কারো উপর নির্ভর করে এগিয়ে যান তবে আপনি সেগুলি সম্পূর্ণ করতে সমস্যায় পড়বেন। আপনি আপনার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। আপনার ভিতরে অতিরিক্ত শক্তির কারণে আপনার অনেক কাজ সম্পন্ন হতে পারে। আপনি আপনার ভালো চিন্তাভাবনা দিয়ে সহজেই কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। আজ আপনি আপনার পিতামাতার সেবা করার জন্য কিছু সময় বের করবেন। আপনাকে আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখতে হবে। আপনি সম্ভবত এই মুহূর্তে পরিচালনা করতে পারেন তার চেয়ে বেশি আছে। অনেক কাজ করার পাশাপাশি আপনার অনেক বিষয় আছে। এগুলির কারণে আপনাকে আপনার কাজের সাথে আপোষ করতে হতে পারে, যা ভবিষ্যতে আপনাকে অনেক সমস্যায় ফেলতে পারে। আপনার সঙ্গীর সাথে সৎ থাকুন এবং আপনার যা আছে তাতে সন্তুষ্ট থাকুন। আপনি সাধারণত আপনার স্বাস্থ্যের যত্ন নেন, কিন্তু আপনি কিছু সময়ের জন্য অসাবধান ছিলেন।
আজ আপনাকে জোর করে বিছানা থেকে নামতে হবে এবং ব্যায়াম করতে হবে। ভবিষ্যতে আপনার জন্য অনেক কিছু আছে এবং আপনি এর সুবিধা নিতে সক্ষম হবেন, শুধুমাত্র আপনি সুস্থ থাকলেই। আপনি আজই বাড়ি থেকে আপনার ফিটনেস প্রোগ্রাম শুরু করতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ দ্বিধা এবং বিভ্রান্তি থাকবে, তবে এটি একটি অতিমাত্রায় স্তর। পরিস্থিতি পরিষ্কার হওয়ার সাথে সাথে আপনি বাস্তবতা দেখতে পাবেন, তবে সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার সময় এবং এগিয়ে যান, আপনি সফলতা পাবেন। অবশ্যই পরিবর্তন হবে, তবে তা আপনার ভবিষ্যতের জন্য শুভ প্রমাণিত হবে। লোহা গরম ধর্মঘট। বিশেষ করে যারা মোটিভেশনাল স্পিকার বা অনুরূপ ভূমিকায় আছেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত দিন। আজ আপনি জনসাধারণের সাথে আরও ভালো যোগাযোগ করতে সক্ষম হবেন এবং এর জন্য আপনাকে উচ্চ অর্থ প্রদান করা হতে পারে। সুতরাং আপনি এগিয়ে যান এবং এমনভাবে অভিনয় করুন যাতে লোকেরা আপনার কথা শুনতে আগ্রহী হয়। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনি আপনার কাজেও মনোনিবেশ করবেন, যার কারণে আপনি অতিরিক্ত কাজের কারণে মাথা ব্যথা অনুভব করবেন। আপনার কষ্টের জন্য আপনি আপনার বাবার সাথে কথা বলতে পারেন। আপনার স্বেচ্ছাচারী আচরণের কারণে লোকেরা আপনার উপর ক্ষুব্ধ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা উচিত নয়, অন্যথায় ভুল হতে পারে। আপনার বস আপনাকে কর্মক্ষেত্রে কিছু দায়িত্ব দেবেন, তবে আপনি সহজেই সেগুলি সম্পূর্ণ করতে সক্ষম হবেন। ছোট বাচ্চারা আজ আপনার কাছ থেকে কিছু খাবার এবং পানীয় আনতে পারে। অনেক ঘটনার কারণে আজ আপনার প্রেম জীবন একটি ভিন্ন আলোতে দেখা হবে। আপনি কিছু নতুন তথ্য বা আপনার সঙ্গীর ইচ্ছা এবং চরিত্র সম্পর্কে একটি নতুন অন্তর্দৃষ্টি পেতে পারেন, যা আপনার সম্পর্কের একটি টার্নিং পয়েন্ট চিহ্নিত করবে। আপনার সঙ্গীর প্রতি আপনার নিজের ইচ্ছা এবং আত্মসম্মানের ভারসাম্য বজায় রাখতে হবে। আজ আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে খুব ভালো থাকবে। মাথা এবং স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত কিছু পুরানো সমস্যা সামনে আসতে পারে। ঠান্ডা যেন না লাগে সেদিকে বিশেষ খেয়াল রাখুন, কারণ এটি মাইগ্রেন এবং সাইনাসের মতো পুরনো রোগের পুনরাবৃত্তি ঘটাতে পারে। দ্বিতীয়ত, আপনি গত কয়েকদিন ধরে যে স্বাস্থ্য সতর্কতা অবলম্বন করছেন তার প্রভাব আজ আপনি দেখতে পাবেন। আজ ওজন কমানোর চেষ্টায় সাফল্য। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে আগ্রহী হবেন, তবে সন্ধ্যার মধ্যে আপনার বিভ্রান্তি কমে যাবে। পাবলিক ট্রান্সপোর্টে বিলম্ব হতে পারে। মহান কাজের সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। এটি সম্পর্কে সাবধানে চিন্তা করুন এবং আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়ে গেলে আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করুন।
আপনার সহকর্মী তার চাকরি ছেড়ে যেতে পারে এবং তার জায়গায় আপনি একজন অভাবী ব্যক্তিকে নিযোগ করতে পারেন। যদিও আপনি সচেতন নাও হতে পারেন, আপনার মান অনেক বেশি। আপনার বেতন স্কেল বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনার আর্থিক অবস্থানও শক্তিশালী হবে। আপনি যে পদেই থাকুন না কেন, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল হতে চলেছে। কর্মক্ষেত্রে অফিসারদের মন জয় করতে আপনি সফল হবেন। আপনার পরিবারের কিছু লোক আপনার শত্রু হতে পারে। আপনি যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন তবে সময়মতো তা পূরণ করুন। আপনি একটি ধর্মীয় ভ্রমণে যেতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে। আপনার মনের কোনো ইচ্ছার বিষয়ে আপনার বাবার সাথে কথা বলতে পারেন। ব্যবসায় ভালো লাভ হবে। শিক্ষার্থীরা বৌদ্ধিক ও মানসিক বোঝা থেকে মুক্তি পায়। আপনার কাজের চাপ বা জীবনের অন্যান্য বিষয়ের কারণে আপনার সম্পর্ক আজ প্রভাবিত হবে। আজ এমনকি ছোট, তুচ্ছ বিষয়গুলি হঠাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই কারণে একটি ছোট বিষয় নিয়ে আপনার সম্পর্কের মধ্যে একটি বড় বিরোধ দেখা দিতে পারে। আপনি যদি একা থাকেন তবে কিছু শিথিল ক্রিয়াকলাপের পরিকল্পনা করুন যা আপনি নিজেরাই করতে পারেন। ভুল বোঝাবুঝি হতে পারে বলে কারো সাথে কথা না বলাই ভালো। আজ আপনার জন্য পরিস্থিতি কিছুটা কঠিন হতে পারে অথবা আপনার একাধিক স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে, তবে আপনাকে যা করতে হবে তা হল একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। এই বিষয়ে বেশ দক্ষ হতে হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি বিশদভাবে একটি প্রকল্পের পরিকল্পনা করতে ব্যস্ত আছেন এবং আপনার এই কঠোর পরিশ্রমটি আপনার কাজে দৃশ্যমান হবে এবং এর জন্য আপনি প্রচুর প্রশংসা পাবেন। আপনার কাজে আজ সারাদিন সৃজনশীলতা থাকবে। আপনি গত কয়েকদিন ধরে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, যার প্রভাব আপনার আচরণেও প্রতিফলিত হয়েছিল, কিন্তু এই সময় এই সমস্ত কিছু ছেড়ে কিছু করার এবং আপনার আচরণ পরিবর্তন করার। আপনি ভয় না করে সিদ্ধান্ত নিন যা আপনার ভবিষ্যতের জন্য ভালো প্রমাণিত হবে। আপনি আপনার অর্থ এবং আপনার পেশা সম্পর্কিত পরামর্শ নিতে পারেন আপনার পরিচিত কারো কাছ থেকে, যা আজ উপকারী প্রমাণিত হবে। আজকের দিনটি আপনার জন্য একটি চাপের দিন হতে চলেছে। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা পাবেন এবং আপনার মনে স্থিতিশীলতার অনুভূতি রাখবেন। প্রতিযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। যে কোনো আইনি বিষয় আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে, তাই আপনাকে এটিকে অগ্রাধিকার দিতে হবে। আপনি যদি কোনো সম্পত্তি নিয়ে লেনদেন করেন তবে তার স্থাবর ও অস্থাবর দিকগুলো স্বাধীনভাবে পরীক্ষা করুন।
মানসিক চাপের কারণে আপনার মাথা ব্যথা, ক্লান্তি ইত্যাদি সমস্যা হতে পারে। তুমি তোমার বাবার সাথে তোমার মন যা খুশি কথা বলতে পারো। আপনি যেখানেই যান, আপনি আপনার অতীতের দিনগুলির কথা মনে করিয়ে দেওয়ার মতো কিছু খুঁজে পান যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমময় সময় কাটিয়েছেন। এটি এখন আর অতীতের বিষয় নয়। এই জিনিসগুলি নিয়ে নিজেকে দুঃখিত করবেন না। কিছু জিনিস আপনি চাইলেও পরিবর্তন করা যায় না, তাই সেগুলি যেমন আছে তেমনই থাকতে দিন। আজ আপনি খুব আবেগপ্রবণ হবেন এবং আপনার স্বাস্থ্য এবং ফিট থাকার ইচ্ছাও এর ব্যতিক্রম হবে না। এই কারণে আজ আপনি আপনার ব্যায়াম প্রোগ্রামের সময় স্বাভাবিকের চেয়ে বেশি পরিশ্রম করবেন, সেজন্য আপনাকে আপনার পেশিতে চাপ না পড়ে বা আপনি সমস্ত মানসিক চাপ ধুয়ে ফেলবেন। আপনি শক্তিতে পূর্ণ হবেন এবং আপনি নিজেকে প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত পাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? দিনটি শান্ত থাকবে, যা আপনার ঊর্ধ্বতনরা আপনার উপর নজর রাখছেন, তাই কিছু অপ্রত্যাশিত ব্যক্তিগত সমস্যা আপনার সামনে আসতে পারে, অবশ্যই আপনাকে অবাক করবে, কিন্তু আপনি তাদের সন্তোষজনকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। ভালো যোগাযোগ আপনার সুবিধার পথ তৈরি করবে এবং এই সন্ধিক্ষণে আপনাকে বুদ্ধিমানের সাথে এই দক্ষতা ব্যবহার করতে হবে। আপনার ব্যবসায়িক দক্ষতা আজ সর্বোত্তম হবে। আপনাকে ভবিষ্যতে বিক্রয় এবং ব্যস্ততা পরিমাপ করতে বলা হতে পারে। আপনার শক্তিশালী জ্ঞান এবং যুক্তিবাদী ক্ষমতা আপনাকে এতে সাহায্য করবে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। উন্নতির নতুন পথ আপনার জন্য উন্মুক্ত হবে। আপনাকে কোনো বহিরাগতের কাছে কোনো গোপন তথ্য প্রকাশ করা এড়াতে হবে। আপনার পছন্দের কোন জিনিস হারিয়ে গেলে আপনি সেগুলিও ফেরত পেতে পারেন। আপনি একটি নতুন বাড়ি, দোকান ইত্যাদি কিনতে পারেন। আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি উপেক্ষা করা উচিত নয়, অন্যথায় সেগুলি বাড়তে পারে। পারিবারিক জীবনযাপনকারী লোকেরা তাদের সঙ্গীর বিশ্বাস জয় করতে সফল হবেন। যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। কিছু ভালো কথা ও চিন্তা আপনার মাধ্যমে আপনার সঙ্গীর কাছে পৌঁছেছে। আপনি আপনার সঙ্গীকে অনেকবার বলেছেন যে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু এখন কিছু করার সময়। আপনার ক্রিয়াকলাপের মাধ্যমে আপনার ভালোবাসা প্রমাণ করুন এবং বাস্তবায়নের জন্য আজ একটি উপযুক্ত দিন। আপনার সঙ্গী আপনার ভালোবাসার প্রকাশে খুশি এবং অবাক হবেন। আপনি খুব সংবেদনশীল এবং আপনার হজম ব্যবস্থার জন্য উপযুক্ত নয় এমন কোনো খাবার খাওয়ার সাথে সাথে আপনার শরীর তা প্রত্যাখ্যান করে। যদি আপনি সতর্ক না হন, সমস্যাও মারাত্মক রূপ নিতে পারে। দেশীয় তৈরি ওষুধ গ্রহণ করার চেষ্টা করুন।
ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? নিকটাত্মীয়দের কাছ থেকে আপনার পরিবারের সদস্যদের সমস্যার কারণে আপনাকে বিধিনিষেধের মুখোমুখি হতে হবে, তবে এটি আপনাকে অনেক বেশি প্রভাবিত করবে। তাই আজ আপনি কিছু গৃহস্থালির সরঞ্জাম কিনবেন, ঘর পরিষ্কার, কম দরকারি জিনিস বিক্রি হবে। আজ আপনি কর্মক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, তবে আপনার সহকর্মীদের সমালোচনা করবেন না। গ্রহের প্রভাবে আপনি চাপ এবং রাগান্বিত হয়ে উঠতে পারেন এবং আপনি আপনার সহকর্মীদের উপর এই ক্রোধ প্রকাশ করতে পারেন। এটি আপনার কর্মক্ষেত্রে অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত চাপ তৈরি করবে এবং এমনকি আপনার স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে। তাই এটি থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনটি আপনার জন্য আনন্দের হতে চলেছে। আপনার মন উৎসাহী কাজ করবে। আপনি যদি কোনো জমি বা যানবাহন ইত্যাদি কিনতে চান তবে এটি আপনার জন্য ভালো হবে। আপনি যদি কোনো সম্পত্তি চুক্তি চূড়ান্ত করতে যাচ্ছেন তবে আপনি এতে সফল হবেন। আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে সাফল্য পাবেন, যা আপনার মনকে খুশি রাখবে। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা পাবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাবেন। আপনি যদি কোনো কাজ নিয়ে চিন্তিত থাকেন তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আজ আপনার জন্য একটি খুব বিশেষ দিন। আপনি আপনার পুরানো প্রেমিক ফিরে পাবেন। এটা ঠিক যে বিচ্ছেদের সময় আপনার মধ্যে কিছু পার্থক্য ছিল। আপনার এখনও একসাথে ফিরে আসার বিষয়ে আবার ভাবা উচিত, কারণ আজকের দিনটিকে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য খুব ভালো দিন বলা যায় না। আপনি এই সম্পর্কে চিন্তা করার জন্য প্রচুর সময় পাবেন। আজ আপনি শক্তিতে পূর্ণ এবং আপনার চারপাশের লোকদের থেকে আলাদা হয়ে উঠবেন এবং আপনার সক্রিয় মনের সাথে সাথে আপনার শরীরও আজ অনেক সুস্থ। একটি বিশেষ দিন, কারণ সাফল্যের সম্ভাবনা খুব বেশি। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি বিনয়ী হবেন এবং অন্যদেরকে সন্তুষ্ট করার জন্য আপনার সময়, স্থান, অর্থ এবং আপনার খাবারও দেবেন। কিছু সংক্রমণ বাড়িতে থাকুন এবং বাড়িতে তৈরি করা পরিষ্কার খাবার খান। আপনার পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি কাজ করছে না, তবে আপনার আক্রমণাত্মক হওয়া উচিত নয়, কারণ এটি আপনার সমস্ত প্রচেষ্টাকে নষ্ট করে দিতে পারে। কাজের অগ্রগতির জন্য আপনার ধৈর্যের প্রয়োজন হবে, কিন্তু আপনি এটি এত সহজে পাবেন না। আপনি আপনার চেয়ে কম প্রতিভাবান একজন ব্যক্তির সাথে দেখা করতে পারেন, যার অনেক ক্ষমতা থাকতে পারে, তবে সময়ের প্রয়োজন। এই ব্যক্তির সাথে বিবাদে না জড়ানো আপনার নিজের স্বার্থেই হবে। আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে।
আপনি ব্যবসায় একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ সম্পর্কে আপনার স্ত্রীর সাথে কিছু পরিকল্পনা করতে পারেন। চাকরি খুঁজছেন এমন ব্যক্তিদের আরও কিছু সময়ের জন্য চিন্তা করতে হবে, তবেই কোনো স্বস্তি আসবে বলে মনে হচ্ছে। আপনি আপনার কিছু সিদ্ধান্ত নিয়ে চিন্তিত হবেন। একসাথে অনেকগুলো কাজ করলে আপনার দুশ্চিন্তা বাড়বে। আপনাকে আপনার কাজের পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে, অন্যথায় আপনার সমস্যা বাড়বে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ সুগম হবে। আজ আপনার প্রেমের সম্পর্কে জটিলতা দেখা দেবে। আপনি বা আপনার সঙ্গীর ছোট ভাই এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এর মানে এই নয় যে আপনি আপনার সঙ্গীর সম্পর্কে কিছু ভুল জানবেন, বরং আপনি আপনার সঙ্গীর ব্যক্তিত্বের এমন একটি দিক সম্পর্কে নতুন কিছু জানতে পারবেন যা সম্পর্কে আপনি অজানা ছিলেন, এবং এটি আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। আপনার স্বাস্থ্য এবং ফিটনেস প্রোগ্রামে পরিবর্তন করার জন্য আজ একটি উপযুক্ত দিন। আপনি আজ নতুন শারীরিক ব্যায়াম এবং অন্যান্য ক্রিয়াকলাপ শুরু করতে পারেন। আজ আপনি আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়ার জন্য উৎসাহী হবেন, তবে আপনার এটিও বোঝা উচিত যে আপনার মানসিক স্বাস্থ্য মূলত শারীরিক স্বাস্থ্যের সাথে সম্পর্কিত এবং যদি কোনো একটিতে সমস্যা থাকে, অন্যরাও ভালো থাকতে পারবে না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ অনেক অপ্রত্যাশিত ব্যয় হতে পারে যা আপনার পছন্দ নয়। এটি আপনার আর্থিক অবস্থাকে অনেক বেশি প্রভাবিত করবে এবং আপনি কিছু নতুন সম্পর্কেও জানতে পারবেন। আর্থিক পরিকল্পনা আজ ধার দেওয়া টাকা আজ ফেরত পেতে পারেন। আজ আপনি এমন একজন ব্যক্তির সাথে দেখা করতে পারেন যাকে আপনি ইতিমধ্যেই চেনেন এবং তিনি আপনার ভবিষ্যতের আয় বাড়াতে আপনাকে অনেকাংশে সাহায্য করতে পারেন এবং এই ব্যক্তিটি আপনাকে একটি ভালো বেতনের চাকরি পেতে সাহায্য করতে পারে। এটি ভবিষ্যতে আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে। আজকের দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। আপনি পুরানো বিনিয়োগ থেকে ভালো সুবিধা পাবেন। পছন্দমতো কাজ পেলে চাকরিজীবীদের খুশির সীমা থাকবে না। আপনাকে অন্য সব কাজ বাদ দিয়ে আপনার কাজে মনোযোগী হতে হবে, তবেই আপনি একটি বড় লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। শিক্ষার্থীদের পড়ালেখায় পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনার পছন্দ প্রকাশ করার জন্য আজকের দিনটি ভালো নয়। এটা সম্ভব যে আপনি ভুল বোঝাবুঝি হতে পারে। যতক্ষণ না অন্য ব্যক্তি আপনার সাথে কথা বলতে চায় ততক্ষণ অপেক্ষা করুন। ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনার বন্ধুত্ব এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখুন যাতে আপনার কোনো অনিয়ন্ত্রিত কথা বা কাজের কারণে আপনার ইমেজ খারাপ না হয়।
আপনি আজ খুব উদ্যমী এবং সক্রিয় মেজাজে আছেন। আপনি গত কয়েকদিন ধরে ছোটখাটো স্ট্রেস এবং ব্যথায় ভুগছিলেন, যার কারণে আপনি আজ সেই বিষণ্ণ অনুভূতি থেকে মুক্তি পাবেন এবং ইতিবাচক প্রবাহ অনুভব করবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার জন্য গুরুত্ব সহকারে কাজ করার জন্য আপনি সফল হবেন, যা আপনার ঊর্ধ্বতনদের দ্বারা প্রভাবিত হবে এবং এটি একটি প্রভাব ফেলবে আপনার ভবিষ্যতের উপর, কিন্তু এটি একটি বিশাল প্রভাব ফেলবে। আজ অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি অর্থ পেতে পারেন যে সম্পর্কে আপনি চিন্তা করা বন্ধ করে দিয়েছিলেন। আজ আপনার নিষ্ক্রিয় বিনিয়োগের দিকেও মনোযোগ দেওয়া উচিত, কারণ সেখান থেকেও আপনি ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার কাছ থেকে ধার নিয়ে থাকে এবং যাকে আপনি প্রায় ভুলেই গেছেন, তাহলে আপনি সেই ব্যক্তির কাছ থেকে টাকা পাওয়ার সুসংবাদও পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য একটি চাপের দিন হতে চলেছে। আপনি আপনার বাড়ির বাইরে সমস্যা নিয়ে চিন্তিত থাকবেন। স্ট্রেসকে আপনার উপর অধিষ্ঠিত হতে দেবেন না। আপনার ব্যয় বৃদ্ধির কারণে আপনি সমস্যার সম্মুখীন হবেন। আপনার প্রতিদিনের রুটিন বজায় রাখা উচিত যাতে কোনো স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত করতে না পারে। ধর্মীয় কাজে আপনি খুব আগ্রহী হবেন। আপনার চারপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। শেয়ার বাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা কিছুটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। যদি এই সম্পর্কটি আপনার সুখের জন্য হয় তবে এটি অবশ্যই আপনাকে সুখ এবং শান্তি দেবে, এবং যদি তা না হয় তবে এটি এগিয়ে যাওয়ার সময়। এই সম্পর্কটিকে অনুসরণ করবেন না, কারণ এটি সুন্দর। যদি এটি আপনার অনুভূতির সাথে মেলে না, তবে এটিকে ট্র্যাশে ফেলে দিন এবং আপনি যদি আপনার ভিতরের কণ্ঠস্বরটি শান্তভাবে শোনেন তবে আপনি দেখতে পাবেন যে অনেক বিস্ময় আপনার জন্য অপেক্ষা করছে। উৎপাদনশীল কিছুতে আপনার শক্তি বিনিয়োগ করুন। দীর্ঘদিন ধরে চলমান স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি আজ সামনে আসবে। যারা রক্তচাপ এবং ডায়াবেটিসে ভুগছেন তাদের খাবারের প্রতি বিশেষভাবে যত্নবান হওয়া উচিত, কারণ তারা প্রায়শই মাইগ্রেন, স্ট্রেস, মাথা ব্যথায় ভুগতে পারেন এবং উচ্চ রক্তচাপের সম্মুখীন হতে হতে পারে। আপনি যে ওষুধগুলি গ্রহণ করেন সেগুলি সম্পর্কে আজকে আবারও জিজ্ঞাসা করুন, কারণ এটির মাত্রায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে হবে।